তাহলে তাহলে তো স্নান করতে করতে অনেক কিছু হয়ে যাবে একসাথে স্নান করতে করতে যদি অনেক কিছু নাই হয় তাহলে একসাথে স্নান করে লাভ কি তাতে ঠিকই তাতে ঠিকই একসাথে স্নান করে যদি কিছু নাই হয় তাহলে একসাথে স্নান করে লাভ কি ঠিকই তো আর টাইমও তো বাঁচবে অনেক অনেক টাইম বাঁচবে একসাথে স্নান করলে অনেক টাইম বাঁচবে সাবান লাগবে হুম সাবানে ভালো স্লিপ করবে শ্যাম্পুও লাগবে

আগে তুমি ঠিক করে নিয়েছো তো স্নান করবে হ্যাঁ ঠিক করে নিয়েছি তাহলে যাও কোথায় যাও স্নান করতে যাও আমরা একসাথে যাব তো নাকি হ্যাঁ আমরা একসাথে তো স্নান করতে যাব আমি অ্যাটাচ বাথরুমে যাব তুমি কমন বাথরুমে স্নান করবে এইটা তো তুমি আগে বলনি কিন্তু আমি তোমাকে এটা কখন বললাম যে আমিও তোমার সাথে এক কোণে এই বাথরুমে করব তাহলে এই যে তুমি বলছিলে একসাথে স্নান করব সাবান লাগবে শ্যাম্পু লাগবে ওগুলো হ্যাঁ তো লাগবেই তো সাবান লাগবে শ্যাম্পু লাগবে সবই তো লাগবে তোমার হাত পরিষ্কার হবে পা পরিষ্কার হবে মুখ পরিষ্কার হবে মাথা চুল পরিষ্কার হবে সবকিছু পরিষ্কার করতে হবে না আর গায়ে গন্ধ হয়ে যাবে আর ও যে বলছিল মুড পুড়ে এসে গেছে ওগুলো হ্যাঁ মুড তো এসে গেছে শোনা গো আজকেও যদি তুমি স্নান না করো আমার আমার মাথায় আগুন জ্বলে যাচ্ছে আমার গরমে গরমে আমার মন এসে গেছে তোমাকে চকচপ কর মারার ঠিক যা যা যাও তাড়াতাড়ি স্নান করতে যাও নাহলে কিন্তু আচ্ছা বাথরুম এ আটকে রেখে দেবো সারাদি তুমি কিন্তু এটা খুব খারাপ পড়লে আমার সাথে বিরাট খারাপ পড়লো আমার সাথে যা যা যাও তাড়াতাড়ি স্নান করে নাও গায়ের থেকে গরম বেরোচ্ছে হম কাজটা তুমি একদম ঠিক করলে না আমি তোমাকে ঠিক দেখলাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বদলা তুমি নিও আর স্নানটা তো করো পাঁচ দিন পর